হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? যাই হোক, হঠাৎ করে লাইভে আসা। আসলে এই চ্যানেলটা আমার অনেক আগের পুরাতন চ্যানেল ছিল, মানে ভিডিও আগে দিতাম, কিন্তু একটা ওয়ার্নিং আসার কারণে আমি বিগত প্রায় একটা বছর চ্যানেল থেকে সব কিছু ডিলিট করে দিয়েছিলাম। তারপর থেকে আর ভিডিও দেওয়া হয় নাই, কিন্তু এবার মানে একটা বছর পরে এবার আমি এই কিছুদিন হলো আবার মানে ভিডিও দেওয়া শুরু করেছি। মানে শুধু গানের ভিডিও দিব, এটাতে শুধু শর্টস ভিডিও দিব, গান। এর আগে কন্টেন্ট এলোমেলো ছিল, মানে কন্টেন্ট ঠিক ছিল না। এবার দিব মানে শুধু গানের ভিডিও দিব। তারপরে যদি চ্যানেল যদি ভালো পর্যায়ে যায়, যদি সাবস্ক্রাইবার অনেক বেশি হয়ে যায়, যদি ভালো পজিশনে যায়, তাহলে ভালো ভালো ভিডিও দিব, এমনকি মিউজিক ভিডিও আমরা করে দিতে পারি। আসলে এখন তো কেউ নাই, মানে লাইনে কেউ নাই, কাউকে দেখতে পাচ্ছি না। অসুবিধা নাই, তোমরা সাবস্ক্রাইব করো, যারা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো, ভালো ভালো ভিডিও আসবে। আসলে কি যেন সমস্যা হয়েছে লাইভে, আমি বুঝতে পারতেছি না। Welcome to live chat, remember to guard our privacy and abide by your community guidelines. কি যেন সমস্যা একটা হয়েছে, নিচে একটা আইকন এসেছে এটা।